না। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর দুটা খাসির বাচ্চা এবং দুটা পাটির বাচ্চা, আট হাজার আট হাজার করে যে ওনার চাওয়া। এটা কি ওনার? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজ Village Haat হাম্বা আপনাদের নিয়ে আসছে একটি একদম গ্রামীণ হাটে, যে হাটটি একদম মাঝারি আকারে বসে আর এই হাটটি আস্তে আস্তে অনেক সুপরিচিত হচ্ছে। এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট। আমরা এখন ঘুরে দেখাবো এই হাটে কেমন ছাগল উঠেছে এবং কি পরিমাণ ছাগলগুলো বিক্রি হচ্ছে, কেমন দরদাম যাচ্ছে, এই বিষয়টা জানবো। আর গ্রামগঞ্জের আশপাশের গ্রামগুলোর থেকে আসা এই ছাগলগুলো একটু দামে কমই হয়। চলুন, আজ হচ্ছে পাঁচই নভেম্বর, রোজ বুধবার। এই হাটের অবস্থা কেমন সেটাই আপনাদের মাঝে তুলে দেবো। দর্শক সঙ্গে থাকবেন এবং ভিডিওটি জুড়ে দেখবেন আজকে ছাগলের দাম কেমন ছিল। প্রথমে আমরা আজকে চোখে পড়লো যে এখানে দেখতে পাবেন আমার সচরাচর যে ভাইয়ের সাথে কথা বলি প্রত্যেকটা হাটেই। ভাই, আজকে কয়টার সময় আসছেন হাটে?
আসছি তো সকাল নয়টা সাড়ে নয়টায়,
নয়টা সাড়ে নয়টায়। হাট শুরু হয় কয়টার থেকে? এটা নয়টার থেকে আরম্ভ হয়।
একবারে নয়টার থেকে আরম্ভ
এখন কি শেষের দিকে নাকি?
হয়, এখন শেষ হয়ে দিকে।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা ছাগল। এটা কার? এ ভাইয়ের। দেখুন, এটা কি এটা কি পাটি না? দুইটাই পাটি। কেমন দরদাম হচ্ছে কেমন এই দুইটার?
দাম সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার হয়েছে। প্রিয় দর্শক দেখুন, এই দুইটা সাড়ে ছয় হাজার টাকা দাম হয়েছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি নয় হাজার চাইছি।
নয় হাজার চাইছেন। নয় হাজার। তার গ্রাহক কি বলে আপনার দাম শুনে?
সাড়ে ছয় হাজার কইছে।
এর উপর কই না। প্রিয় দর্শক দেখুন, নয় হাজার ভাই চাইছিল, কিন্তু সাড়ে ছয় হাজারের উপরে দাম বলেই না এই দুইটা দামের।
না, আমি সাড়ে পাঁচ দিয়ে দিই, যান।
ওই যে আবার সাড়ে পাঁচ বলতেছে, এই ব্যাপারে ভাই সাড়ে পাঁচ বলতেছে। দেখুন দর্শক, এটি বাড়িতে পালন করেন? কয়টা কতগুলো আছে?
বিশ পঁচিশ। আপনি আপনি মোটা তাজা আছে।
বিশ পঁচিশটা ছাগল পালন করেন। দর্শক আমরা দেখুন, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তারপর প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা ছাগল দেখতে পাচ্ছি সুন্দর। আমরা এটি দেখবো, এদিকে দাম কেমন যাচ্ছে। কাকু, তিনটা কি পাটি নাকি? তিনটাই পাটি ছাগল, দেখুন অনেক সুন্দর। কেমন দরদাম হচ্ছে কেমন কাকু? ছয় হাজার সাত হাজার তিনটা। আপনি কেমন চাচ্ছেন? আট হাজার টাকা কেটে দিয়েছেন। প্রিয় দর্শক দেখুন, এই তিনটার দাম চাচ্ছে কাকা চাচ্ছে আট হাজার টাকা, আর এমনি দাম হচ্ছে ছয় হাজার সাত হাজার টাকা দাম হচ্ছে। দেখুন খুব দারুণ তিনটা ছাগল এবং সুন্দর। হ্যাঁ, ওই একটা চার হাজার বলতেছে। আচ্ছা, আর এই দুইটা মিলে চার হাজার বলতেছেন। দেখুন এই যে এখানেও আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ছাগল। দুইটা কি পাটির বাচ্চা না ভাই? দুইটাই পাটির বাচ্চা। কেমন দরদাম হচ্ছে কেমন? কেবল আসছেন? আচ্ছা, এই বাজারে আজকে দাম কম, খুবই কম। আপনি কেমন হলে বিক্রি করবেন, মানে আপনি কেমন চাচ্ছেন?
আমি এটা চাচ্ছি
ছয় সাত হলে বিক্রি করবেন। দুইটা পাটির বাচ্চা না? ছয় সাত হলে ভাই বিক্রি করবে, কেবল আসছে হাটে। দেখুন এখানে আরো অনেক দেখতে পাচ্ছি আমরা, ছাগলগুলো দাঁড়িয়ে আছে ভাইরা, আমরা সেগুলো দরদাম জান। এটা কি কিনলেন ভাই? কিনলেন? কেমন কি ফেরত নিচ্ছেন? বিক্রি হলো না? কত বলে দাম? খাসি তো না? দেখুন এটা ফেরত যাচ্ছে খাসি। হ্যাঁ, এই নাই আরো কম। আচ্ছা, আরো এক হাজার কম বলে। দেখুন দর্শক, আমরা দেখলাম অনেকে ছাগল ঘুরিয়ে নিচ্ছে আজকের হাট থেকে। এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটে ছাগল এখানে দেখতে পাচ্ছি। এটা কি পাটির বাচ্চা না ভাই? একটা পাটি। আর এটা কি খাসি? এই দুইটা খাসি। দেখুন দর্শক, দুইটা একটা পাটি, দুইটা খাসির বাচ্চা। কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করব। কেমন দরদাম হচ্ছে? কেমন
দরদাম হচ্ছে বিশ হাজার টাকা চাইছি, চাইছি।
আপনি চাইছেন বিশ হাজার টাকা, এমনি গ্রাহক কত বলছে?
হ্যাঁ, চোদ্দ হাজার কয়, পনেরো হাজার কয়।
চোদ্দ হাজার, পনেরো হাজার। প্রিয় দর্শক, ভাই হয়তো গ্রাহকের কাছে যাচ্ছিল চোদ্দ বিশ হাজার টাকা, কিন্তু দাম হচ্ছে চোদ্দ হাজার, পনেরো হাজার, এরকম দরদাম হচ্ছে। এটা এটা কয় দাঁতের? এই যে যেটা খাসি দুই দাঁতের। পাটি কোনটা? এটা পাটি না? মাজারটা পাটি। এই যে দুইটা খাসি, এগুলো তো দাঁতাই নাই না? এই দুইটাতে দাঁতাই নাই, ওটা দুই দাঁতের খাসি এটা। দেখুন তো সব মিলিয়ে চোদ্দ হাজার পর্যন্ত দাম হয়েছে। তো ভাইদের চাওয়া হয়েছে বিশ হাজার টাকা। আমরা এই পাশে দেখতে পাচ্ছি অনেক ছাগল আরো, এগুলো একটু দরদাম জানি। দেখুন দেখুন দর্শক, এটা খাসি। এটা কি কাকু খাসির বাচ্চা নাকি পাটির বাচ্চা? পাটির বাচ্চা। দেখুন দর্শক, এই যে আরেকটি পাটির বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কেমন দরদাম হচ্ছে? কেমন কত দাম হচ্ছে?
হ্যাঁ, এটা দুই হাজার দুই হাজার পর্যন্ত হয়।
দুই হাজার, দুই হাজার পর্যন্ত হয়েছে। কয়টা নিয়ে আসছিলেন?
আমি দুইটা আনছিলাম, একটা বেশ চালাইছি তিন হাজার টাকাই, আর একটা রয়েছে।
হ্যাঁ, আর একটা রয়েছে। আচ্ছা, কতগুলো পালন করেন বাড়িতে?
না, বাড়িতে পালি না।
এটা কি আপনি ব্যবসা করেন?
না না না,
এগুলো কই, মানে আপনি কই থেকে নিয়ে আসছেন? নিজের বাড়িরই তো?
বাড়িরই ওই কিন চাল আর কি ওই।
ওই আবার বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, বাড়িতে খুব ঝামেলা।
তাহলে এটা কত হলে মানে বিক্রি করবেন এটা পাটিটা?
এই কত বাজারে আইছি অন কত কেমনে আজকাল যে বাজারটা, ছাগলের যে বাজারটা, এই বাজারে এখন কত হইব কওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনি কেমন চাচ্ছেন যে এত টাকা, একটা আইডিয়া আছে না যে এত টাকা হলে বিক্রি করবেন?
আমি তো মনে করো তিন হাজার টাকা চাইছি, মনে করো পঁচিশশো টাকা হলে বেশি চালাম, এইরকম একটা ধারণা।
আচ্ছা, আইডিয়া আছে। প্রিয় দর্শক, এটা পঁচিশশো টাকা হলে বিক্রি করবে, কিন্তু দাম হয়েছে কত? পনেরোশো, দুই হাজার টাকা এরকম।
না, আরো বেশি হয়েছে,
আরো বেশি হয়েছে, দুই হাজার টাকার উপর হয়েছে, পনেরোশো টাকার বেশি হয়েছে,
দুই হাজার টাকার উপরে হয় নাই, সতেরোশো আঠারোশো এরকম।
সতেরোশো আঠারোশো টাকা। প্রিয় দর্শক, এটা সতেরোশো আঠারোশো টাকা সর্বোচ্চ দাম হয়েছে। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি। দেখুন এগুলো অনেক, এগুলো দেখতে পাচ্ছি আমরা। এগুলো দেখি কি কি ছাগল এখানে। কাকা সবই কি পাটির বাচ্চা? কাকা দেখুন এখানে সবই পাটির বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সুন্দর। দেখুন একদম ছোট বড় মাঝারি, আস্তে আস্তে বড় অনুসারে গেছে। দেখুন এই পাশে দেখাচ্ছি, চলুন আমরা আর একটু সামনে দেখাই। এই পাশে আমরা কিছু দেখতে পাচ্ছি।
দেখুন এগুলো দরদাম একটু জানার চেষ্টা করি। কাকা, এগুলো কি পাটির বাচ্চা? দেখুন এটা,
এই দুইটা খাসির বাচ্চা, এই দুইটা পাটির বাচ্চা, এই দুইটা খাসি।
এই দুইটা খাসি না এই দুইটা খাসি? এই দুইটা খাসি। খাসি দুটোর দাম কেমন চাচ্ছেন? খাসি দুটোর দাম কেমন চাচ্ছেন?
চাই তো সাত আট আট হাজার টাকা চাই,
আট হাজার টাকা চাচ্ছেন। এমনি গ্রাহক কত বলছে
পাঁচ হাজার চার হাজার।
ওই খাসি দুইটার? আর এই যে পাটি দুইটার কেমন দর দাম হচ্ছে? এই যে পাটির বাচ্চা দুটার এখনো দাম হয় নাই।
এই দুইটার দাম বলে নাই।
এগুলো আপনি আইডিয়া অনুযায়ী কত চাচ্ছেন আর কি?
এই দুইটা আট হাজার হলে ছেড়ে দেবো।
আট হাজার হলে ছাড়বেন, মানে আপনার চাওয়া। প্রিয় দর্শক, এই দুইটা এখনো দাম হয়নি। আর ওই ওই দুইটা হচ্ছে, এই দুইটা সর্বশেষ মানে খাসি কত হলে ছাড়বেন খাসি দুইটা আপনি?
খাসি দুইটা, খাসি দুইটা আট হাজারের কম দিলে
মানে কম কম দিলে চলে না, আট হাজারের কম দিলে চলে না। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর দুটা খাসির বাচ্চা এবং দুটা পাটির বাচ্চা, আট হাজার আট হাজার করে যে ওনার চাওয়া। এটা কি ওনার আপনার নাতি?
আমার নাতি। হ্যাঁ
হ্যাঁ, নাতিরে নগে করে নিয়েছেন আজকে। দেখুন দর্শক, আমরা দূর থেকে দেখাই, আজকে নাতির সাথে করে নিয়ে আসছে উনি আজকে ছাগল বিক্রি করে দেন। বাড়িতে কতগুলো পালন করেন মুরব্বী?
আছে বারোটার মতো আছে।
বারোটার মতো আছে।
হ্যাঁ,
তো অনেকগুলো ছাগল পালন করেন। কোন ছাগল পালনে বেশি লাভবান হওয়া যায়?
আগে তো জানতাম যে খাসি হইলে ভালো বেশি দাম হয়।
খাসি হলে বেশি দাম হয় না।
হ্যাঁ,
লাভবান কোগুলাই বেশি, মানে দেশি ছাগলে না অন্য অন্য যে তোতাপুরি মণিপুরি ছাগলে?
দুটোটাই হয়, দুটোটাই হয়।
দুটোটাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা জানলাম যে দেশি এবং মণিপুরি যে যাতে মানে যে যেটা পেলে অভ্যস্ত সে অনুযায়ী লাভবান হওয়া যায়। যাই হোক, আজকে আমরা চেয়ারম্যান বাড়ি হাট থেকে আপনাদের আজকের ছাগলের হাটের আপডেট জানাচ্ছি আর ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের ছাগলের বাজারটা। চলুন দর্শক, আরো সামনে এগিয়ে যাই আর দাম দর জানানোর চেষ্টা করি। দেখুন এই পাশেও দেখতে পাচ্ছি ছোট্ট একটা ভাই, ছোট্ট বাবু ছেলে একটা খাসির। এটা কি খাসি? খাসি কত টাকা দাম এটার? সাত হাজার। এমনি কত বলছে গ্রাহক? কত বলছে? পাঁচ ছয় পর্যন্ত বলছে। একাই আসছো? কে আসছে আর? খালুর সাথে আসছো? প্রিয় দর্শক দেখুন, এটা পাঁচ ছয় এরকম দাম হচ্ছে খাসির বাচ্চাটার আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি। আর এটা এখানে আরো কয়েকটা ছাগল, বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, পাটির বাচ্চা। কাকা, এই তিনটা পাটির বাচ্চার দাম কেমন হচ্ছে? দাম হয় না? দেখুন দর্শক, এগুলোর দাম বলে হয় না, কাকা মন খারাপ করে বলতেছে। আপনি কত চাচ্ছেন এমনি এগুলোর? কত চাচ্ছেন? আট হাজার চাচ্ছেন তিনটার। তিনটার দাম আট হাজার চাচ্ছে দর্শক, দেখুন তিনটা আট হাজার চাচ্ছে। এই পাশে আমরা আরো অনেক খাসি দেখতে পাচ্ছি আজকের হাটের। অনেক সুন্দর সুন্দর খাসি উঠেছে আজকে চেয়ারম্যান বাড়ি হাটে। আর গ্রামের হাটে কিন্তু আপনারা অবশ্যই ছাগলের দাম অন্য অন্য হাটের তুলনায় কম পাবেন। দেখুন কাকু ভালো আছেন? দেখুন এখানে কাকা গাহেক নাই না আজকে, বলে কাকার গাহেক নাই আমার। দেখুন কেমন দরদাম কি বলছে গ্রাহক, কি বলে? তেইশ চব্বিশ বলে, মানে আপনার কেনার থেকে ওই হয়ে যায় না। তেইশ চব্বিশ বলে দর্শক, দেখুন তেইশ চব্বিশ বলে এদের। দেখুন দেখুন দর্শক, এখানে দুইটা দেখতে পাচ্ছি। কাকা কেমন আছেন? মন খারাপ করে বলেছেন কে?
খাসি বেচারি না,
বেচারেন না, এ লাগে কি মন খারাপ? দর্শক দেখুন, খাসি বলে বেচতে পারে না, এই জন্য মন খারাপ। কেমন দরদাম হচ্ছে কেমন?
পনেরো ষোলো।
পনেরো ষোলো দুইটা জোড়াই জোড়াই।
হ্যাঁ,
আর এমনি আপনি চাচ্ছেন কত?
এত হাজার কয়। আমি চাইছি পঁচিশ হাজার, বাইশ হাজার।
পঁচিশ বাইশ চাচ্ছেন, পঁচিশ বাইশ চাচ্ছে। দেখুন এই দুইটা পনেরো ষোলো এরকম দরদাম হচ্ছে। এই ছিল আজকে চেয়ারম্যান বাড়ি হাট থেকে সর্বশেষ আপডেট। দর্শক আশা করি যে আজকে হাটটায় যে পরিমাণ ছাগল উঠেছে সে অনুযায়ী আমরা গ্রাহক ওনারা বলছে তো এই হাটে প্রচুর ছাগলের দাম কম আমরা দেখতে পাচ্ছি অন্যান্য হাটের তুলনায়। দর্শক আজকে বিদায় নেব, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।